তো আসলে এটা কি? এই যে এটা কি, মানে ধনিয়া পাতা দিছেন, ইচা মাছ দিছেন, তারই মাঝে লেবু দিছেন, আবার কি দিছেন এটা? নুডলস দিছেন, ডিম দিছেন, মোরগ দিছেন, বাপরে এত কিছু, মানে কয় আইটেম এনে?
আমার মেনু একটাই, চিকেন থাই স্যুপ। এটা হচ্ছে without oil, good for health, totally একটা হেলদি Without oil, good for health.
কি, কি, কি? Without? বাপরে, এটা কি ইংলিশ নাকি বাংলা?
এটা থাই ভাষা ভাইয়া।
থাই ভাষা? এই ভাষা শিখছেন কই থেকে?
ভাই, আমি দীর্ঘ 8 বছর ধরে এই মেট্রো রেল প্রজেক্টে জব করছি। সো আমার এক বসে এই বিজনেস আইডিয়াটা দিছে।
এই আইডিয়াটা দিছে?
হ্যাঁ।
তো এত আইডিয়া আপনি কয় আইটেম একটু বলেন তো?
আমার আইটেম থাকবে তিনটা চারটা, আপাতত এখন একটাই করতেছি।
এই যে আমি তো এনে দেখতেছি কত রঙে বেরঙের কালার, বিভিন্ন রকমের কালার। এই যে দেখতে পাচ্ছি, ইচা মাছ দিছেন, ধনিয়া পাতা দিছেন, ডিম দিছেন, মোরগ দিছেন, নুডলস দিছেন, এত কিছু কে?
এত কিছু কেন, এটার তো উত্তর আমি সঠিকভাবে বলতে গেলে এটা হচ্ছে আসলে একটা হেলদি খাবার, তেল ছাড়া। এখানে চিকেন আছে, চিংড়ি আছে, এগ আছে, সঙ্গে ভরপুর স্যুপ থাকবে। আর যে নুডলসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অনেক এক্সপেন্সিভ নুডলস, এই স্বপ্ন সুপার শপ ছাড়া পাওয়া যায় না।
হ্যাঁ।
এটার নাম কি? Rice noodle?
হ্যাঁ, রাইস নুডলস।
আচ্ছা, এই হেলদি খাবার কইছেন না?
হ্যাঁ,
এই হেলদি খাবারের আইটেমটা তৈরি করার মাথার মধ্যে কেমনে ঢুকলো?
এটা আমার এক থাই বস ছিল, 2023 সালে আমাকে এই বিজনেস প্ল্যানটা দিয়েছিল। তো এই 2025 সালে এই বিজনেস প্ল্যানটা বাস্তবায়ন হয়েছে।
বাস্তবায়ন হয়েছে আজকে?
হ্যাঁ, প্রেজেন্ট নাও আমি এখনো এই মেট্রো রেল প্রজেক্টে কন্টিনিউ জব করতেছি। এই ডিউটি শেষ করে এই বিকাল বেলা এই মাত্র চলে আসছি।
আচ্ছা, এই যে একটা প্লেট দেখতে পাচ্ছেন, এই বাটির মধ্যে যা আছে এগুলো কয় টাকা?
সঙ্গে ভরপুর স্যুপ থাকবে 100 টাকা।
100 টাকা?
হ্যাঁ।
স্যুপ কই? ওই যে হান্ডির মধ্যে?
হ্যাঁ।
100 টাকা?
হ্যাঁ।
তো 100 টাকা যদি বিক্রি করে, রান্না লাভ থাকে কয় টাকা? সত্যি কথা বলবেন।
এখানে প্রফিট আপনার অনেক কম। আমি যেগুলো ইউজ করছি কোয়ান্টিটি সবকিছু অনেক এক্সপেন্সিভ।
আচ্ছা,
রাইস নুডলস আপনার হচ্ছে 400 গ্রাম 355 টাকা, স্বপ্ন সুপার শপে গিয়ে দেখতে পারেন।
মানে আপনার এনে প্রায় 80 টাকা, 60 টাকার মতো মানে খরচ হয়ে আছে।
অলমোস্ট 80 টাকা আছে।
80?
হ্যাঁ।
মানে বাংলা দর্শক তো আবার ইংরেজি বুঝে না, বাংলা কন।
80 টাকা।
80 টাকা?
হ্যাঁ।
80 টাকা খরচ আছে।
হ্যাঁ।
20 টাকা লাভে ছাড়ি দিতেছেন।
হ্যাঁ।
তো আপনারা এই 20 টাকা লাভে যারা যারা খাইতে নাইবেন তারা তারা চলে আইবেন আপনাদের সুপরিচিত সে আগারগাঁও নতুন রাস্তায় এসে ভাইয়ের ভাইরাল হোটেল। ভাইরাল যদি না হয় তাহলে আজ করে দিন নাকি? আজ করে দিন। তো নোয়াখালী কথা বুঝছেন তো?
হ্যাঁ ভাই, বুঝতে
তো সবার উদ্দেশ্যে কি বলতে চান?
আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, আমি এই বিজনেস লাইনে প্রথম, আপনাদের সাপোর্ট সহযোগিতা চাই, যেন সুন্দরভাবে সুষ্ঠুভাবে বিজনেস করতে পারি।
মেট্রো রেল চালাই না মেট্রো রেল চাকরি করি I?
Metro rail plus business.
Metro rail চালাই না মেট্রো রেল চাকরি করি I?
Metro rail plus business দুইটাই আমি একসঙ্গে করতেছি।